আমাদের কাছে পাচ্ছেন শো-রুম কোয়ালিটির টি-শার্ট এবং polo-shirt কালেকশন। এগুলো হলো সুইংলেস polo-shirt. অনেকে বলে ভাই পেস্টিং খুলে যায়, যদি পেস্টিং খুলে যায় আমাদেরটা রিটার্ন, যে কোনো সময় পেস্টিং খুলে গেলে আপনারা রিটার্ন করে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো পেস্টিং গ্যারান্টেড, আমরা কোনো নর্মাল কোনো কাজ করি না, যে কোনো সমস্যা হলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। এগুলো হলো সুইংলেস প্রোডাক্ট, খুবই সুন্দর এবং সফটনেস, চায়না প্রোডাক্টটা খুবই সফট এবং গর্জিয়াস প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে হ্যান্ডটেকে প্রাইস দেওয়া আছে, শো-রুম কোয়ালিটির প্রাইস এবং ফেব্রিক মান খুবই উন্নত মানের। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপ ভিজিট করেন। আমাদের শপের ঠিকানা বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর দোকান। এগুলো সুইং প্রোডাক্ট, এগুলো হলো আপনার চায়না ফেব্রিকের ভিতরে। প্রত্যেকটা প্রাইস থাকবে খুবই রিজনেবল। এগুলো সাইজ তিনটি, এম এল এক্সেল, প্রত্যেকটাই সাইজ থাকবে তিনটি করে, এম এল এক্সেল। যারা শপে আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন, নামমাত্র কিছু অ্যাডভান্স করলেই। তাছাড়া আমাদের কাছে বাচ্চাদের, বড়দের সব ধরনের কালেকশনই আছে, T-shirt কালেকশনও আছে। এগুলো polo-shirt কালেকশন, জাস্ট গুটি কয়েকটি স্যাম্পল দেখাচ্ছি। এগুলো পলোর ভিতরে সব ধরনের কালারই অ্যাভেলেবল আছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো কটনের ভিতরে কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা কটনের ভিতরে আপনার অনেকগুলো কালার আছে। এটা স্টেপের ভিতরে, এটা এমব্রয়ডারি এবং স্টোন দুই টাইপের প্রোডাক্টই আছে। এটা হলো এমব্রয়ডারির ভিতরে। প্রত্যেকটা ডিজাইনের আপনার সাত আটটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবল আছে। এটা হলো এমব্রয়ডারির ভিতরে, আগেরটা স্টোন দেখালাম। প্রত্যেকটারই স্টোন এবং এমব্রয়ডারি গ্যারান্টেড, এনি প্রবলেম রিটার্নের সুযোগ আছে। প্রত্যেকটি প্রোডাক্ট হবে শো-রুম কোয়ালিটির। এছাড়া কম রেট থেকে বেশি রেটের সব ধরনের কালেকশনই আছে। আপনার T-shirt নব্বই টাকা থেকে শুরু করে আর polo-shirt একশো বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি জাস্ট গুটি কয়েকটা স্যাম্পল আপনাদের দেখালাম। যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমি ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।